গির্জার প্রভাব থেকে ইউরোপের মানুষগণ তখনও পুরোপুরিভাবে মুক্তি লাভ না করলেও বাষ্পের শক্তি আর যন্ত্র আবিষ্কারের ধারাবাহিকতা শুরু হতে না হতেই তাদের জীবনধারা সম্পূর্ণরূপে বদলে যেতে থাকে। মানুষ কৃষিকাজ বাদ দিয়ে শিল্পের দিকে ঝুঁকে পড়ে দিনকে দিন। তাদের বাপদাদার পুরনো ঐতিহ্য ছেড়ে দিয়ে শিল্প কারখানা গড়ে তুলতে থাকে। এভাবে এক পর্যায়ে অনেকটা অনেকেই রাতারাতি তারা আঙ্গুল ফলে কলা গাছে পরিণত হয়। সেসব শিল্প কারখানায় শ্রমিকদের তারা অন্যায়ভাবে ব্যবহার করতে থাকে, তাদের উপর চাপিয়ে দেয় নানা রকম অত্যাচার, অন্যায়, জুলুম, অবিচার আর শোষণের খড়গ। ফলে জালেম পুঁজিবাদী আর মজলুম শ্রমিক নামে দুটি মানুষ শ্রেণীতে বিভক্ত হয়ে পড়ে। অত্যাচারের এই নতুন পন্থা উদ্ভাবনের ফলে পাশাপাশি ধর্মের পতাকা বাহীদের অত্যাচারী শ্রেণীদের সহায়তা কিংবা জুলুম অত্যাচারের ক্ষেত্রে নীরবতা অবলম্বন সাধারণ মানুষদের মনে ধর্মের বিরুদ্ধে ক্ষোভ জন্ম দেয় এবং ঘৃণার আগুন জ্বালায়। এক পর্যায়ে মানুষ আল্লাহর অস্তিত্ব নিয়ে ধর্মকে সন্দেহ করতে বসে। ধর্মকে তারা জুলুমের হাতিয়ার কিংবা সহায়ক হিসেবে আখ্যা দান করে। ধর্ম তাদের পার্থিব সমস্যার কোনো সমাধান দিতে পারে না বলেও তারা মন্তব্য সরে দেয়, বদ্ধমূল হয়ে ওঠে। আর এভাবেই মানুষের জীবন থেকে ধর্মের প্রভাব বলয় ধীরে ধীরে সংকুচিত হয়ে যায়। ফলে মানুষ নিজেই নিজের পার্থিব সমস্যার সমাধানের জন্য বিভিন্ন উপায় উপকরণ খুঁজতে থাকে। সত্যি কথা কি, এক্ষেত্রেও ইউরোপের গির্জা কিন্তু মানুষের কোনো সহায়তা করতে পারেনি, আর সে কারণে কিন্তু ধর্ম বিলুপ্ত হয়ে গেছে ইউরোপ জুড়ে। আর সেইখান থেকেই নাস্তিকদের নাস্তিকতা বেড়ে গেছে। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে ইউরোপ ধর্মশূন্য হয়ে গেল।